বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি ট্যুর স্পটে নিয়ে যাব এই টরন্টো থেকে প্রায় 69 কিলোমিটার দূরে, যেখানে দর্শকরা বা ভ্রমণকারীরা টরন্টোতে আসলে বা কানাডায় আসলে অবশ্যই সেখানে তারা যাবে এবং এই ট্যুরিস্ট স্পট দেখার জন্য। আমরাও আজ সেখানে যাব, আমাদের সঙ্গে চলুন। আমরা টরন্টো থেকে যাব ট্রেনে করে, গো ট্রেনে। আমাদের সঙ্গে থাকুন এই জলপ্রপাত দেখার জন্য। বন্ধুরা, এই জলপ্রপাতটি মূলত দুটি দেশের বর্ডারে পড়েছে, অর্থাৎ কানাডা এবং আমেরিকার বর্ডারে নায়াগ্রা নদীর এই জলপ্রপাত। এই জলপ্রপাতের তিনটি অংশ, দুটি অংশ আমেরিকান সাইডে পড়েছে এবং একটি অংশ পড়েছে কানাডার। বন্ধুরা, ছবিতে যে ফলস আপনার দেখানোর চেষ্টা করছি তিনটি অংশে বিভক্ত। দুটি অংশ যেটা আমেরিকায় মধ্যে পড়েছে, তার মধ্যে একটির নাম হচ্ছে আমেরিকান ফলস, যেটা আমেরিকার মধ্যে পড়েছে একটু বড়, এবং যেটা ছোট সেটাকে ব্রাইডাল ভেল। বন্ধুরা, এটা কানাডার টরন্টোর ইউনিয়ন স্টেশন, সবচেয়ে কানাডার বড় স্টেশন এই ইউনিয়ন স্টেশন। ইউনিয়ন স্টেশনের প্ল্যাটফর্ম। আমরা এই ট্রেনেই যাব সম্ভবত, আমরা যাব Nigra Falls এই ট্রেনে করেই। এবং বহু প্ল্যাটফর্ম আছে দেখেন এখানে, তিন তলার উপরে সম্ভবত এটার প্ল্যাটফর্ম। আমি যেটা দেখতে পাচ্ছি এটা ইউনিয়ন স্টেশন, বিরাট স্টেশন কানাডার, এবং সেই ইউনিয়ন স্টেশনের প্ল্যাটফর্ম দিয়ে আমরা হাঁটতেছি। Double decker train.
বন্ধুরা, আমরা নায়াগ্রা যাওয়ার পথে কুইন স্ট্রিট ডিস্ট্রিক্টে আসলাম। এটা হচ্ছে নায়াগ্রা যাওয়ার যে রেল স্টেশন, লাস্ট স্টেশন, এবং এখান থেকে বেশ সম্ভবত আধা ঘন্টার পথ বা গাড়িতে গেলে 10 মিনিটের পথ একবারে নায়াগ্রা পদদেশে সেখানে যাওয়ার জন্য। এই দেখেন, এটা হচ্ছে সেই স্টেশন, কুইন স্ট্রিট ডিস্ট্রিক্ট। এখান থেকে অনেকেই হেঁটে যায়, এখান থেকে অনেকেই গাড়িতে যায়, বিভিন্নভাবে যায় আর কি। নায়াগ্রা যাওয়ার পথে এখান থেকে নায়াগ্রা যেতে আনুমানিক হেঁটে গেলে আধা ঘন্টা, আর গাড়িতে গেলে 10 মিনিট। যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে কেউ কেউ হেঁটে যাব, কেউ কেউ গাড়িতে যাব। হেঁটে যেতে ভালো লাগবে। Transit terminal, city of Niagara Falls, এটা Niagara Falls সিটি। এটা আমরা ছবিতে বহু দেখেছি, এখন আল্লাহ সচক্ষে দেখার তৌফিক দিয়েছে। চলুন আমরা নায়াগ্রা ফলসের দিকে যাব এখন। এটা হচ্ছে সিটি অফ Niagara Falls. এখান থেকে Niagara Falls পর্যন্ত যেতে হেঁটে গেলে আধ ঘন্টা, গাড়িতে গেলে 10 মিনিট, এরকম একটা দূরত্ব। আমরা চলেন যাই নায়াগ্রা ফলসের দিকে। এখান থেকে বহু বাস কানাডার বিভিন্ন শহরের দিকে যায় বা সেখান থেকে এখানে আসে এই সিটি অফ Niagara Falls. ধন্যবাদ বন্ধুরা। আমরা এই মাত্র নায়াগ্রা ফলসের যে শহর সেখানে চলে আসলাম এবং এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ Niagra Falls এবং প্রাণোজ্জ্বল বিভিন্ন পর্যটক দেশ বিদেশের পৃথিবীর সব জায়গা থেকে পর্যটকরা এই শহরে আসে Niagra Falls দেখার জন্য। আমরাও এসছি তাদের মতো। আমরা ট্রেনে করে Niagra Falls দেখতে আসছি। অপূর্ব সুন্দর এই শহর নায়াগ্রা। আমরা নায়াগ্রা ওখানে যাব দেখতে।
হুইল Niagara Falls, এখানে বহু হুইল পাওয়া যায়। এখানে গেম জোন আছে, বোস্টন পিৎজার দোকান, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট সব কিছুই পাওয়া যায় এখানে। অপূর্ব শহর নায়াগ্রা শহর। এখানে বহু পর্যটক বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে চলে এসছে Niagara Falls দেখার জন্য। আর কিছুক্ষণ পর আমরা নায়াগ্রা ফলসের দিকে যাব। এখানে একটু বিশ্রাম নিচ্ছি বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করার চেষ্টা করছি। এরপরে চলে যাব নায়াগ্রা ফলসে। যতদূর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই Niagara Falls. চলুন আমাদের সঙ্গে। এখন আমি নায়াগ্রা ফলসের যে প্রধান শহর সেখানে আছি, সেখান থেকে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করছি। নায়াগ্রা ফলসের যে হুইল দেখতেছেন, এই হুইলে অনেকে ওঠে, আমরা হয়তো উঠবো না। Niagara Falls শহর। কয়বার যাবে? ওই যে bag light bridge, friendship bridge in between Canada and USA. ডান পাশে যেটা সেটা ইউএসএ, আর বাঁ পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কানাডা। এটা হচ্ছে ফ্রেন্ডশিপ ব্রিজ এই Niagara Falls.
আমরা এখন যাচ্ছি ক্রুজে নায়াগ্রা ফলসের একে অতি কাছে থেকে দেখার জন্য। ক্রুজের দিকে যাচ্ছি। এই টিকিট নিয়ে আগে আগে যেও না আমাকে। বন্ধুরা, এটা হচ্ছে আমেরিকান সাইড, ইউএসএ সাইডের যে ফল, যে ঝর্ণা নায়াগ্রার সেটা। আর ওই পারে যেটা দেখতে পাচ্ছেন ওটা কানাডিয়ান সাইড, ওটা সবচেয়ে বড় কানাডিয়ান সাইড ফলস। বন্ধুরা, ছবিতে যে ফলস আপনার দেখানোর চেষ্টা করছি তিনটি অংশে বিভক্ত। দুটি অংশ যেটা আমেরিকায় মধ্যে পড়েছে, তার মধ্যে একটির নাম হচ্ছে আমেরিকান ফলস, যেটা আমেরিকার মধ্যে পড়েছে একটু বড়, এবং যেটা ছোট সেটাকে ব্রাইডাল ভেল ফলস, যেটা যুক্তরাষ্ট্রের মধ্যে এই দুটো পড়েছে। আর অন্য যেটি ফলস যেটাকে বলা হচ্ছে হর্স ফলস বা ক্যানাডিয়ান ফলস, সেটা ক্যানাডিয়ান উপর মধ্যে পড়েছে এবং এটা বেশ বড় আকারের জলপ্রপাত। আমাকে ছেড়ে যেও না কোথাও।
And that's that way because yeah, I don't know. I think I.
I just want to run away. No,
কিচ্ছু হবে না, দাঁড়িয়ে আছে, হ্যাঁ এরকম কিচ্ছু হবে না। হ্যাঁ নড়বা না বেবি, নড়বা না, এদিকে তাকা একটু, যা তাকা।
It's like a candy but not a candy.
baby আমার তুই পড়ে গেলে আমি শেষ হয়ে যাব।
Wait, guys, I
এই শব্দটা তাহলে তুই আমাকে কেমন করে বলবি?
আমরা একবারে ক্রুজ থেকে আমেরিকান পোর্শনের যে ফলস সেটা দেখানোর চেষ্টা করছি এখানে যতটুকু সম্ভব।
Welcome aboard Niagara City Cruises. May I have your attention, please? This is an important safety announcement. For your safety, this boat is equipped with all necessary and proper life-saving and firefighting equipment. Life jackets are stored in the labeled storage lockers located throughout the boat. Instructions on how to wear life jackets is also clearly labeled in each storage locker. Life rafts are located at the stern of the boat. Waterfalls. It is located on the American side, just to the right of the American Falls, separated by Luna Island. Globe Island is much larger and separates the American Niagara Falls from the Canadian Horseshoe Falls. The height of Bottle Falls is 181 feet or 55 meters and remains the smallest waterfall compared to those two waterfalls.
Hold on to me if you want. I'm holding to the rail.
Niagara Falls, more specifically, is the name of three waterfalls: the American, the Bridal Veil, and the Horseshoe Falls. The Canadian side of Niagara Falls, with the highest flow rate and natural beauty located between Goat Island and Table Rock, is known as the Horseshoe Falls. As a natural wonder of the world, the Horseshoe Falls name derives from the crescent or horseshoe shape of the crest line, and the city of Niagara Falls in all its natural beauty continues to be a holiday spot for millions of visitors from all over the world each year. Geological studies and the history of Niagara Falls indicate that thousands of years ago, the falls were located 11 kilometers downriver from its current location. Erosion was a major issue associated with the Canadian Falls. The average rate of erosion for Niagara Falls was as much as 1 meter per year until the early 1950s. Since then, the water diversion channels and canals used for generating electricity have decreased the water flow, reducing the erosion of Niagara Falls, and to this day, Niagara Falls remains a clean and significant source of hydroelectric power. There are over 500 waterfalls in the world taller, but Niagara Falls is the biggest waterfall in the world for volume of water flowing at an average of 750,000 gallons per second. Niagara Falls' interesting facts include the white foam floating on the water is dissolved limestone and is created naturally due to the massive erosion forces of falling water. The height of the Canadian Falls is 170 feet or 52 meters. The estimated crest line is 2,200 feet or 670 meters wide, and the depth of the river at the base of the falls is 184 feet or 56 meters deep. Witness the awesome natural beauty and power of Niagara Falls.
বন্ধুরা, এই জলপ্রপাত সম্পর্কে আর একটু কিছু যদি জানার চেষ্টা করি, সেটা হচ্ছে Horseshoe ফলস যেটা কানাডিয়ান দিকে আছে, সেটার উচ্চতা প্রায় 57 মিটার, অর্থাৎ 187 ফুট। অন্যদিকে আমেরিকান জলপ্রপাতের উচ্চতা 21 মিটার এবং 30 মিটার। এর মধ্যে অনেক সময় উচ্চতা পরিবর্তিত হয়, কারণ বড় বড় পাথর যেখানে ক্ষয়ে ক্ষয়ে যখন নিচে পড়ে যায় তখন এর উচ্চতাও অনেক অংশে পরিবর্তন হয়। বন্ধুরা, এই মুহূর্তে আমরা Horseshoe জলপ্রপাত অর্থাৎ ক্যানাডিয়ান জলপ্রপাতের ওই অংশে আছি। এখানে এত বাতাস, এত বৃষ্টি ঠিক না, এটাকে বলবো পানির ইয়ে, যাতে আমরা একেবারে ক্যামেরা শরীর সবই ভিজে চলে গেছে, কিন্তু আমরা ছবি তুলতে ঠিকমতো ছবি তুলতে এখানে পাচ্ছি না, এত বাতাস এবং পানির ঝাপটা। যাই হোক, আমরা এর মধ্যে থেকে যতটুকু ছবি তোলার চেষ্টা করেছি একেবারে কাছে যে, যদিও ক্রুজটি একেবারে কাছে যেতে পারছে না কারণ ওখানে অনেক বড় বড় পাথর আছে, তবুও যতটুকু দূরত থেকে আমরা তোলার চেষ্টা করেছি, এখানে কেউ বোধহয় না ভেজা থেকে বাঁচেনি, সবাই কিছু না কিছু ভিজে গেছে। তবে খুবই আনন্দ করেছি, কি উপভোগ করেছি এই ইয়াতে যে। আর ক্যামেরা ভিজে গেছে, ছবিও ভালো মতো হয়নি, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন যে এখানে কি অবস্থা। ক্যামেরার লেন্স ভিজে গেছে, সুতরাং ছবি তোলা তো দূরের কথা। তবুও আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই ছবিগুলো দেখানোর জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আপনাদেরকে এই কষ্ট করে ছবি তোলা যদি ভালো লাগে আপনাদেরকে, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এই নায়াগ্রা জলপ্রপাতটি দেখার জন্য আমার বহুদিনের ইচ্ছা ছিল। আমি সেই জন্যই বিশেষ করে এটা একটি প্রোগ্রামে রেখেছি কানাডা যাওয়ার আগে, যে নায়াগ্রা জলপ্রপাত দেখব এবং ক্রুজে উঠে কাছে থেকে যেয়ে দেখব। এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যেটা মনে করেছি সেটাই করতে পেরেছি। আমি ক্রুজে উঠে একবার কাছে যেয়ে সমস্ত ভিডিও করার চেষ্টা করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি আশা করি আপনাদের এই ছবি, যেহেতু কাছে যেয়ে তোলাটা বড় দুষ্কর, কেউ পারে না ছবি তুলতে, তবুও ভিজে ক্যামেরা ভিজে গেছে, শরীর ভিজে গেছে, এর মধ্যেই তোলার চেষ্টা করেছি এই ছবিগুলো। তো যদি আপনাদের এই ছবিগুলো নিশ্চয়ই আশা করি ভালো লেগেছে। তাছাড়া উপর থেকে যে ছবিগুলো আপনাদেরকে সঙ্গে শেয়ার করেছি, আমার মনে হয় সেটাও আপনাদেরকে খুবই ভালো লেগেছে। এই আমেরিকান সাইড অথবা কানাডার সাইডের যে জলপ্রপাতের ছবি, নায়াগ্রা জলপ্রপাতের ছবিটা আমি যখন আগে ছবি দেখেছি আমাকে এত ভালো লেগেছিলো, সেই জন্য যাওয়ার ইচ্ছাটা আমার প্রবল হয়েছিল। যাই হোক, আল্লাহ ইচ্ছাটাকে সফল করেছেন। আমি নিজের চোখে যেয়ে এবং নিচে নেমে অর্থাৎ ক্রুজে যেয়ে ছবিটি তোলার চেষ্টা করেছি এবং আপনাদেরকে সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। বন্ধুরা, যদি আমার এই কষ্ট করে ছবি তোলা যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার জন্য একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Either they're gonna go in the fall.
No, that was not born inside the water.
Yeah, that's what I said. They're going in the fall.
Ah. I want to stand here for a long time. So quiet.
খবরদার, ওদিকে চাপ দিও না।
আমি ছবিতে দেখে ভাবতাম যে এখানে কেউ যদি পড়ে যায় তার কি অবস্থা হবে, বুঝছো?
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Baby cat. Baby cat. Baby cat.
তুমি ওকে একটু ধরো, আমি ওখান থেকে ছবি তুলে নিই। ওখানে ধরো ওকে। বন্ধুরা, তোমাদেরকে আমি যে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি, যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আমি তোমাদের কাছ থেকে আশা করতে পারি। ধন্যবাদ।